এই দেখুন বন্ধুরা, একেবারে টাটকা ফ্রেশ তোপসে মাছ, একেবারে জ্যান্তই বলা যায়। এই যে বাজার থেকে এক্ষুনি নিয়ে চলে এলো। এবার এটা রান্না হবে, কাটা হবে আর রান্না হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে আপনাদের। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ রয়েছেন এবং ভালোও রয়েছেন। শীতকাল পড়েছে বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন। আজ আমি একটা মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। মাছের ভিডিওটা, মাছটা হচ্ছে কি দেখুন, এই মাছেরই রান্না করব, মাছেরই একটা রেসিপি আজ করব। এই মাছটা কি বলুন দেখি? এই মাছটা হচ্ছে তোপসে মাছ। তোপসে মাছটা হচ্ছে সমুদ্রের মাছ, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ সুন্দর। কম কাঁটাযুক্ত মাছ, একটু নরম জাতীয় মাছ। একটু ভাজতে হয় খুব সাবধানে, আস্তে আস্তে ভেজে নিতে হয়, না হলে ভেঙে যায়। তো এই মাছেরই আজ আমি একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকুন। এখন মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। কিছুটা পরিমাণ মাছ বাজার থেকে নিয়ে চলে এসেছিলো, মাছটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, কাটার পরে জল ঝরিয়ে রেখেছি। রান্নাটা করব এবার। এই মাছ তো ছোট থেকে বড় সবাই এই মাছটা খেতে পছন্দ করে বন্ধুরা, খুবই ভালো মাছ, একটা টেস্টি মাছ। আর এটা এই মাছগুলো এই শীতকালেই বেশি পাওয়া যায়, বাজার থেকে কিনতেই পাওয়া যায়, সারা বছরই কম বেশি পাওয়া যায়, তার মধ্যে শীতকালেই বেশি পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, মাছটাতে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কিছু সময়ের জন্য রেখে দিলাম। যে কোনো মাছে লবণ হলুদ মাখিয়ে যদি কিছু সময়ের জন্য রেখে দেওয়া যায়, তাতে রান্নাটাও বেশ ভালো হয় আর মাছের মধ্যে লবণ ঢুকে যায়, খেতেও বেশ ভালো লাগে। আর এই দেখুন বন্ধুরা, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা একেবারে চিড়ে নিয়েছি, এক মুঠো ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছি। ধনে পাতা কিন্তু তরকারিতে দিলেই, তোপসে মাছের তরকারিতে যদি দিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আধা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, আধা চামচের কম নিয়েছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর আধা চামচের একটু বেশি নিয়েছি জিরে গুঁড়ো আর আধা চামচ নিয়েছি ধনে গুঁড়ো। তো সমস্ত কিছু আমার দেখানো হয়ে গেল। ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, একটু বাড়িয়ে কিংবা একটু কমিয়েও নিতে পারেন। সমুদ্রের মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, সেই অনুসারে আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, উনানে একটা কড়াই আমি আগে থেকেই বসিয়ে দিয়ে জালও লাগিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। আগে থেকে একটু জাল লাগিয়েছিলাম, তাই কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। তেল দেওয়ার সাথে সাথে ধোঁয়া বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাছটা তুলে দেব। তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে তেলটা ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছটা ভাজতে সুবিধা হয়, না হলে মাছ কড়াইতে বসে যায়। এই মাছ কিন্তু বন্ধুরা একসাথে বেশি তুলে দেবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। অল্প অল্প ভেজে নিলে সুবিধা হবে, নাড়াচাড়া করার অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, আমি রান্না করছি, আমাদের পোষা দুটো বিড়াল রয়েছে, সে পুরো ঠান্ডায় একেবারে উনানের কাছে এসে বসে গেছে, গরম নিতে বসে গেছে। কি সুন্দর বসে গেছে দেখুন বন্ধুরা। বসে থাকো টলু, এখানে বসে থাকো, রান্না হয়ে যাক তারপর খাবে। এদিকে দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দরভাবে একেবারে লালচে করে ভেজে নিলাম। একবার আমি নেড়েও দিলাম মাছগুলো, এক পাশ সুন্দরভাবে লালচে হয়ে গেছে। ওই দিকের পাশটাও বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে লাল লাল করে নামিয়ে নেব। এই মাছগুলো একটু নরম মাছ, একটু সাবধানে ভেজে নিতে হয়। বেশ দুদিক লালচে হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কড়াই থেকে মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে লালচে করে সব মাছগুলো সেমভাবে আমি ভেজে নেব। খুব একটা কড়া করা দরকার নেই, তাহলে পুরো চিপসের মতো হয়ে যাবে। এইভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার পরে অল্প তেল ছিল, আর কিছুটা পরিমাণ আমি তেল দিলাম। ফোড়নের জন্য বন্ধুরা ছোট চামচের 1 চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম। তোপসে মাছের তরকারি কালো জিরে ফোড়ন দিলে খেতে খুব সুন্দর লাগে।
ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধও চলে আসছে, কালো জিরেটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর তারই সাথে পেঁয়াজটাও দিয়ে দিলাম, গ্রেট করা পেঁয়াজটা, আর টমেটো কুচি দিয়ে দিলাম। ফোড়নের সাথে চেরা কাঁচা লঙ্কা, গ্রেট করা পেঁয়াজ আর একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সবটুকু দিয়ে দিয়েছি। এবার বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। যত সময় না পেঁয়াজ টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। টমেটো পেঁয়াজ বেশ নরম হতে শুরু করেছে বন্ধুরা, আবারও একবার আমি নাড়াচাড়া করে নিলাম। আর এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। এই সময় যদি লবণ দেওয়া যায় তাহলে টমেটো পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, রান্না করতে বেশ সুবিধে হবে। আধা চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো বেশ ভালোভাবে গলে গেছে। আদাটা কিন্তু প্রথম থেকে দেওয়ার দরকার নেই, তাহলে একটা তেতো ভাব চলে আসবে, আদাটা কড়াই নিচে বসেও যায়। তো আমি একটু পেঁয়াজ আর টমেটো বেশ নরম হওয়ার পরেই কিন্তু আদা বাটাটা দিলাম। আদা বাটা দেওয়ার পরে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি অল্প গরম জল দিয়ে দেবো। একটা পাত্রে আমি জল গরম করে রেখেছিলাম, এক চামচ মতো জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, ওই জন্য অল্প জল ব্যবহার করলাম। অনেক সময় কড়ার তলাতে বসে যায় বা পুড়ে যায়, ওই জন্য একটু জল দিলাম, গরম জল অ্যাড করলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। মশলা থেকে হালকা তেল রিলিজ করতে শুরু করেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে এর দ্বারা বোঝা যাচ্ছে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
এই পর্যায়ে বন্ধুরা আমি জলটা অ্যাড করে দিলাম। অবশ্য গরম জলই দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন যে কোনো রেসিপিতে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে তরকারির টেস্টটা অনেকটাই ভালো আসে এবং তাড়াতাড়িও হয়ে যায়। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তরকারিটা মাখো মাখো হবে। আর তোপসে মাছ তো বেশ নরম জাতীয় মাছ, খুব একটা জলেরও প্রয়োজন নেই। তো এখন কিছু সময়ের জন্য আমি তরকারিটাকে ফুটতে দেব, একটু পরেও আবার আসছি। তরকারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে বন্ধুরা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তোপসে মাছ তো নরম জাতীয় মাছ, খেতে খুবই সুস্বাদু লাগে। বন্ধুরা এইভাবে রান্না করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। একটু নাড়াচাড়া খুব সাবধানে করতে হয় বন্ধুরা এই মাছটা, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। নরম জাতীয় মাছ তো তাই। তো বেশ মাখো মাখো হয়ে এসেছে তরকারিটা। তো এই পর্যায়ে আমি কেটে রাখা ধনে পাতাটা অ্যাড করে দেবো। একটু ধনে পাতা দিয়ে যদি এইভাবে রান্না করে নেওয়া যায় আর কোনো কিছু দরকার হয় না বন্ধুরা। গরম গরম ভাতের সাথে তোপসে মাছের ঝাল অসাধারণ লাগে। বন্ধুরা কেমন এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। লবণটা ঠিক আছে। আর একটু পরেই তরকারিটা আমি নামিয়ে নেব, প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য বন্ধুরা। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তোপসে মাছের তরকারিটা আমার একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তোপসে মাছ নরম জাতীয় মাছ, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লেগেছে আর রেসিপিটাও ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্য ভিডিওতে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশানটা অল করে দেবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।